আজ পবিত্র হজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আজ আরাফার প্রান্তর। মিনায় অবস্থানের পর ফজরের নামাজ আদায় করে আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হয়েছেন 18 লাখ হাজি। 9 জিলহজের এই দিনটিতে আরাফার ময়দানে অবস্থান করাকেই মূল হজ হিসেবে গণ্য করা হয়। ইয়াউমুল আরাফা বা আরাফার দিনে মক্কা নগরীর অদূরে জাবালে রহমত পাহাড়ের চূড়া ও পাদদেশে আরাফাতের ময়দানে সমবেত হচ্ছেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা লাখো হাজি। ময়দানের মসজিদে নামিরা থেকে হজের খুতবা দেবেন মসজিদুল হারামের প্রধান ইমাম ও মুফতি শায়েখ ডক্টর সালেহ বিন হুমায়েদ। আরবি ভাষণটি বাংলা সহ বিশ্বের 34টি ভাষায় তাৎক্ষণিক অনুবাদ করে শোনানোর ব্যবস্থা করেছে সৌদি হজ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। সেখানে জোহর ও আসরের নামাজ আদায়ের পর মুজদালিফার উদ্দেশ্যে আরাফাতের ময়দান ত্যাগ করবেন হাজিরা।